কবে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? কৃষক বন্ধু প্রকল্প নিয়ে রইল বড় আপডেট। দর্শক বন্ধুরা, খরিফ মরশুমে টাকার জন্য রাজ্যবাসীর সমস্ত কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন এবং আজকে এই ভিডিওটিতে সমস্ত কৃষকদের একটি নতুন আপডেট দিতে যাচ্ছি। সো দর্শক বন্ধুরা, আপনি একজন কৃষক হলে এবং কৃষক বন্ধু প্রকল্পের জন্য অর্থাৎ টাকার জন্য অপেক্ষা করে থাকলে লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। স্ক্রিনে দেখছেন এটি হচ্ছে season wise calendar and timelines, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের আপনারা যে টাকাটি পান দুটি কিস্তিতে টোটাল 10,000 টাকা, খরিফ মরশুমের 5,000 টাকা এবং রবি মরশুমের 5,000 টাকা। খরিফ মরশুমের টাকাটি দেখুন এপ্রিল টু সেপ্টেম্বর এবং রবি মরশুমের টাকাটি পান অক্টোবর টু মার্চ, অর্থাৎ এপ্রিল মাস থেকে টাকাটি দেওয়া শুরু হয় এবং সেপ্টেম্বর পর্যন্ত, এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ পর্যন্ত। এবং এই ক্যালেন্ডারটি রাজ্য সরকারের কৃষি ডিপার্টমেন্ট থেকে পাবলিশ করেছে। সো এবার দেখে নেব, অনেকেই কমেন্ট করেছেন খরিফ মরশুমে টাকার জন্য অপেক্ষা করছেন, কবে আপনাদের অ্যাকাউন্টে এই 5,000 টাকাটি অর্থাৎ খরিফ মরশুমের টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেটি আজকে জেনে নেব। সো খরিফ মরশুমের টাকাটি আপনারা পাবেন এপ্রিল টু সেপ্টেম্বর এবং আপনাদের অফিসিয়াল যে ব্যানারগুলো পাবলিশড হয় সেই প্রমাণ সাপেক্ষে অ্যাকাউন্টের স্টেটমেন্ট সেগুলো যাবতীয় আপনাদের প্রমাণ রেখে আপনাদের কবে খরিফ মরশুমে টাকাটি ক্রেডিট হবে সেটি আজকে ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আপনাদের স্ক্রিনের সামনে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন ডিটেলস অর্থাৎ টাকা ঢুকেছিল খরিফ মরশুমের অর্থাৎ গত বছর দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন ডেট 27/4/2023, অর্থাৎ গত বছর 27শে এপ্রিল টাকা ঢুকেছে। অ্যামাউন্ট হচ্ছে 5,000 টাকা এবং ডেসক্রিপশন অর্থাৎ কোন তহবিলে টাকাটি দিয়েছে NSCH। গত ভিডিওটিতে এবং যখন টাকা ঢোকে তখন আপনাদের এই NSCH এর ব্যাপারটি বলেছি। কৃষক ডিপার্টমেন্ট থেকে অর্থাৎ কৃষক বন্ধু টাকা এই NSCH থাকলেই জেনে নেবেন যে এটি হচ্ছে কৃষি ডিপার্টমেন্ট থেকে টাকাটি পাঠিয়েছে। সো গত বছর আপনাদের টাকাটি 27শে এপ্রিল 5,000 টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এছাড়াও এবং আপনাদের স্ক্রিনের সামনে ব্যানারটি দেখতে পাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই ব্যানারটি পাবলিশ করে যখন আপনাদের টাকা দেওয়ার সময় হয় তখন, এবং সেই মতো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2022 সালের 27শে জুন তারিখে খরিফ মরশুমে টাকা দিয়েছিল বর্ধমান থেকে তখনকার, অর্থাৎ 2022 সালে খরিফ মরশুমে টাকা ঢুকেছিল 27শে জুন, অর্থাৎ জুন মাসে, আর টাইম লাইনটি হচ্ছে এপ্রিল 2। সো দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন। তাছাড়াও রবি মরশুমে টাকাটি যখন ক্রেডিট হয়েছিল তার আগে যে ব্যানারটি পাবলিশ করেছিল তখন 8ই ডিসেম্বর 2021 সালে আপনাদের এই টাকাটি ঢুকেছিল এবং রাজ্য সরকার থেকে এই ব্যানারগুলি পাবলিশ করে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার আগেই। তো সেই মতো দর্শক বন্ধুরা অনেকেই কমেন্ট করেছিলেন এবং কবে আপনাদের এই কৃষক বন্ধু টাকাটি ক্রেডিট হবে সেই মতো আপনাদের আপডেট দিয়ে চলেছি। লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আর কৃষি ডিপার্টমেন্ট থেকে একটি নাম্বার চালু করেছে, আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি পিডিএফ ভার্সনে দিয়েছে আপনাদের সুবিধার্থের জন্য। দেখতে পাচ্ছেন 9830383383, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার, অর্থাৎ কল করা যাবে না, হোয়াটসঅ্যাপের নাম্বারটি সেভ করবেন এবং please send hi to the number in WhatsApp to know the current status of your Krishak benefits, অর্থাৎ আপনার কৃষক বন্ধু প্রকল্পে যে ফোন নাম্বারটি আপনি অ্যাড করে রেখেছেন আপডেট পান, সেই ফোন নাম্বারে এই নাম্বারটি সেভ করবেন এবং সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজে হাই বলে মেসেজ করলে এবং আপনার কৃষক বন্ধু সুবিধার বর্তমান অবস্থা জানতে অনুগ্রহ করে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনি হাই বলে সেন্ড করবেন। হাই বলে সেন্ড করলে অটোমেটিকলি আপনার কাছে যে কোনো একটি ডাটা চাইবে, ফোন নাম্বার, এছাড়াও আপনার ভোটার আইডি বা আধার আইডি এন্ট্রি করার পরে আপনার যাবতীয় অ্যাকাউন্টের স্টেটমেন্ট তারা পাঠিয়ে দেবে। আর অফিসিয়ালি যে সেশন ওয়াইজ ক্যালেন্ডার হিসাবে আপনাদের এ মাসেই টাকা ঢুকে যাওয়ার কথা ছিল, গত বছর যেহেতু 27 তারিখে টাকাটি ক্রেডিট হয়েছিল, বর্তমানে আপনাদের যেহেতু একটা ভোটের সেন্সেশন চলছে, বেশ কিছুদিন পরে আপনাদের পঞ্চায়েতে পঞ্চায়েতে ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই যখন ভোট অনুষ্ঠিত হয় তখন পুরো পাওয়ার অফ অ্যাটর্নি পুরোটা কমিশনার হাতে চলে যায়। তখন যাবতীয় যে কার্যকলাপ রাজ্য প্রশাসনিক দ্বারা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে লাইভ গিয়ে বোটান টিপার মাধ্যমে আপনাদের টাকাটি রিলিজ করে, তেমন আর সেই সুযোগ নেই, কারণ রাজ্য সরকার এখন পুরো ভোটের মরশুম চলছে এবং এ সময় প্রশাসনিক কোনো বৈঠক বা কোনো সেশন করতে পারবে না, কারণ এটি পুরো কমিশনারের হাতে এই পাওয়ারটি চলে যায়। কিন্তু যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধু এগুলো নিয়মিত কোনো প্রসেস মাস শেষে অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পরে টাকাটি ক্রেডিট হয় বা সেরকম কোনো আপডেট পেলে আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু এখন ভোট চলছে, তাই ভোটের মরশুমে সম্ভবত এপ্রিল মাসে টাকাটি ক্রেডিট হওয়ার সেরকম সম্ভাবনা প্রবল কম, কারণ এই সময় ভোটের কাজে ব্যস্ত আছে। তারপরেও যদি টাকা রিলিজ করে বা কোনো ব্যানার পাবলিশ করে, আপনারা এই চ্যানেলে আপনারা সেই আপডেটটি পেয়ে যাবেন। এর জন্য আপনাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে। তাছাড়া দর্শক বন্ধুরা, নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you next video.